এইখানে আমি পেয়ার করছিলাম, একটা হচ্ছে লুটিনো ফিমেল আর হচ্ছে ক্লাসিক হচ্ছে একটা মেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিদ। আপনারা জানেন, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, আমি এইখানে একটা লুটিনো আর একটা ক্লাসিক পেয়ার করছিলাম। মেলটা হচ্ছে আপনার ভায়োলেট কোবাল্ট আর ফিমেলটা হচ্ছে লুটিনো রেড আই। তো ওদের করতে কি বাচ্চা আসছে এটা আপনাদেরকে বলছিলাম, বাচ্চাগুলো নেওয়ার পর দেখাবো ইনশাল্লাহ। বাচ্চা আসছে, কি বাচ্চা আসছে এটা আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু জানতাম ওদের করতে কি বাচ্চা আসবে, ওদেরকে পেয়ার করলে কি বাচ্চা আসে, তারপরও কখন আমি ট্রাই করি নাই, কিন্তু আমি জানতাম। কিন্তু আমি এখন ট্রাই করে দেখলাম ওদের করতে কি বাচ্চা আসে। তো বাচ্চা কি বাচ্চা আসছে কি বলবো ভাই, কিসের থেকে কি বাচ্চা আসছে। তবে এই বাচ্চাগুলো নিয়ে কাজ করার অনেক কিছু আছে। এই বাচ্চাগুলো আমি আমার ঘরেই রাখবো, এই বাচ্চাগুলো আমার ঘরে আমি বড় করবো, ওদেরকে আবার ব্রিডিং করাইবো, ওদের করতে কি বাচ্চা আছে ইনশাল্লাহ এগুলো আপনাদেরকে নেক্সট টাইম ভিডিওতে দেখাবো, আল্লাহ যদি ওদেরকে বাঁচিয়ে রাখে আর আমি সুস্থ থাকি আর পাখি যদি আমার কাছে ঠিকঠাক মতো থাকে আর কি। তাহলে চলেন বাচ্চাগুলো দেখি কি বাচ্চা আসলো। এই যে হচ্ছে পেয়ারটা, আমি বাচ্চাগুলোকে বের করে একটু যদি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দেখছেন ক্লাসিক গ্রিন ক্লাসিক বেবি আসছে। এই যে এটা হচ্ছে আপনার অলিভ, এটা হচ্ছে অলিভ গ্রিন, এটা হচ্ছে একটা বাচ্চা। টোটাল বাচ্চা পাইছি দুইটা, ডিম পারছিল চারটা, বাচ্চা পেয়েছি দুইটা। এই যে আরেকটা হচ্ছে লাইট গ্রিন, লাইট গ্রিন দুইটা বেবি। আর এগুলো হচ্ছে বাবা মা, এগুলো হচ্ছে বাবা মা। আমি কিন্তু আগে থেকে জানতাম যে ওদের ঘর থেকে এরকম কোনো বেবি আসবে 100%। আপনি যদি নীল কালার রং আর হলুদ কালার রং মিক্স করেন, এটা আমি সঠিক জানি না, যারা রং নিয়ে কাজ করে তারা হয়তো একটু ভালো জানবে, মিক্স করলে কিন্তু গ্রিন কালার আসার একটা ই থাকে। তো সেই ক্ষেত্রে এটা পাখির ক্ষেত্রে হয়, জেনেটিক্যাল ভাবে জিনিসটা হয়। তো আমারও সেম জিনিসটি হয়েছে। এই যে বাচ্চাগুলা, একটা হচ্ছে অলিভ গ্রিন, একটা হচ্ছে লাইট গ্রিন, দুইটা বাচ্চা। এই ছিল আজকের ভিডিও। অনেকে জানতে চাইছিলেন লুটিনো আর ক্লাসিকটা পেয়ার করার পরে কি বাচ্চা পাইছেন। এই যে এই বাচ্চাই পাইলাম, আলহামদুলিল্লাহ, খারাপ না। এগুলো নিয়ে কাজ করার মতো অনেক কিছু আছে। এগুলো নিয়ে আমি যদি দীর্ঘদিন কাজ করতে পারি তাহলে আমি অনেক ভালো কিছু এগুলো করতে আশা করতে পারবো আর কি। অনেক ভালো ভালো মিউটেশন নিয়ে আসতে পারবো আশা করি। আমি চেষ্টা করবো ফিউচারে ওদেরকে নিয়ে কাজ করার জন্য, ওদেরকে আমি রাখবো আমার ঘরেই। তো ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভিডিও ভালো লাগে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।